জনপ্রিয় সংগীতশিল্পী সাবরিনা এহসান porshi ২০০৮ সালে খুদে গানরাজে দ্বিতীয় রানার আপ হওয়ার মাধ্যমে সঙ্গীত নিয়ে কর্মজীবন শুরু করেন। এরপর গানের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন, পাশাপাশি অভিনয়ও বেশ পারদর্শী তিনি। চলতি বছরের শুরুতে বিয়ের খাতায় নাম লেখালেন সাবরিনা এহসান porshi। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে পড়শির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠজনরা গণমাধ্যমকে porshi ও নিলয়ের বিয়ের খবর নিশ্চিত করেছেন। সংগীতশিল্পীর মা গণমাধ্যমকে জানান, এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে তারা আপাতত কিছু বলতে চান না। গণমাধ্যমকে তাদের পরিবারের ঘনিষ্ঠজনরা জানান, কবে কখন তারা বিয়ে করেছেন সে বিষয়েও জানাতে চান না। ২০০৮ সালে খুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে porshi ও নিলয় প্রতিযোগী ছিলেন। তারা একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন বলে জানা গেছে।